তো দর্শক, চলে আসছি চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গাতে কিভাবে এই খেজুরের রস সংগ্রহ করে একেবারে প্রান্তিক পর্যায় থেকে আপনাদেরকে দেখাবো, সেজন্য আর কি চলে আসছে এখানে।
সরোজগঞ্জ।
তো এই যে দেখতে পাচ্ছেন গাছি ভাই খুবই আন্তরিক, যে ভিডিও করতেছি খুবই হেল্প করতেছে। তো এখন উনি এই খেজুর গাছগুলো কাটতেছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কেটে, নিপুণ দক্ষতায় কেটে খেজুরের রস কিন্তু সংগ্রহ করা হয়। তো প্রথম পর্যায়ে আসলে কাটাকাটি আরো বেশি দেখতাম, এখন কাটার কিছু নাই। তো প্রতিদিন একটু হালকা কেটে নতুন করে ক্ষত করা হয়, সেই ক্ষত থেকেই আর কি এই রস পড়ে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কাজ করেন, সমস্যা নাই, কাজ করে করে কথা বলেন। তো এই গাছ কাটার কাজের সাথে কতদিন যুক্ত আছেন? কতদিন?
আমি তা দশ পনেরো বছর প্রায়।
দশ পনেরো বছর।
জি।
তো এই মৌসুমে আপনার কতগুলা গাছ আছে?
এই মৌসুমে গাছ বেশি নেই, এক পন মতো, মানে সত্তরটা পঁচাত্তরটা মতো।
সত্তরটার মতো না?
জি
সত্তর পঁচাত্তরটার মতো গাছ রয়েছে এই মৌসুমে। তো প্রতিদিন কি এই কাজ করতে হয়?
জি, প্রতিদিন এ কাজ করতে হয়।
তো প্রতিদিনই এই কাজ করেন। তো খুবই দক্ষ গাছই দেখতে পাচ্ছেন। অনেকগুলো এই হাঁড়ি কিন্তু ঝুলিয়ে ফেলেছেন ইতিমধ্যে, এই যে আরো হাঁড়ি রয়েছে। আমরা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই কাজগুলো কিভাবে করা হয়। এটাও নষ্ট হয়ে গেছে না?
জি, এটাও নষ্ট হয়ে গেছে।
এই যে একটা গাছ নষ্ট হয়ে গেছে, এখান থেকে আর রস হচ্ছে না, তো একেও রেস্টে দেওয়া হয়েছে। এই যে এই পাশেও গত বছর আহ রস নেওয়া হয়েছিল, এইবার এই পাশে কেটেছেন, এই রস পড়তেছে, আপনার কাটার আগেই তো পড়তেছে দেখা যায়, আগে কাটা ছিল না।
হুম, এবার এই পাশে আছে, ওই যে আগে কাটা ছিল। হ্যাঁ,
তো এক বাচ্চা শেয়ার করলো যে তিন কাটে রস বলে ভালো হয়
না, তিন কাটা রস ভালো হয় না, রস ভালো হয় জিরেন রসে।
জিরেন, মানে এটা কি
জি, আজকে ধরেন তিন কাটা এটা,
তিন কাঠ তো ছিল, আজকে তো চার কাঠ হবে মনে হয়,
না না, প্রথমে যেদিনকে শুকানোর পর কাটা হয় তাকে বলে জিরেন গাছ, বুঝেছেন? আর এই জিরেন গাছের রসই ভালো হয় সব থেকে, মিষ্টি হয়, রস নিজল হয়, যত শীত পড়বে তত রস বেশি হবে।
মিষ্টি হয় না? এখন তো শীত কম মনে হয়।
হ্যাঁ, শীত কম এখন একটু হলো, এই যে আমরা কাটতে একটু অল্প বেলার দেখি এখন রস আর ঘোলার সম্ভাবনা থাকবে না, যে বাতাস আসছে।
নয়তো রস ঘোলার সম্ভাবনা বেশি থাকে যদি একটু সকাল করে কাটা হয়, বুঝেছেন?
ও আচ্ছা,
এই জন্য সকাল করে গাছ কাটা যায় না, ওর এই জহরের আজান পর এই গাছ কাটতে হয়। আরে
খুবই নিপুণ দক্ষতায় কাটতেছে। তো কি পরিমাণ এই কলস কি ভরে সারা রাতে?
না, কোনো গাছে ভরে কোনো গাছে ভরে না, কথা বলা যাবে না।
ও, বলা যায় না, এক এক গাছে এক এক পরিমাণ রস পাওয়া যায়
সব গাছ তো একরকম, এক এক গাছে এক এক পরিমাণ রস পাওয়া যাবে। কোনো গাছে কম হবে, কোনো গাছে বেশি হবে।
এইরকম আর কি।
দেখা যাচ্ছে তিরিশটা গাছ টাঙালাম, এই দশ দশ ভাড় দশ ভাড় হবে রস।
হ্যাঁ,
শেষ করে কেটে গেল।
হাত কেটে গেছে?
হুম,
আহা,
দেন ভাড়টা নিয়ে আসি।
রিক্সি রয়েছে কাজ। তো রাস্তার দুপাশে রয়েছে দেখতে পাচ্ছেন খেজুর গাছ।
সবচেয়ে রিক্সের কাজে গাছ কাটা কাজরা, এর মতো রিক্সের কাজ আর নাই।
রিক্সি না, অনেক রিক্সি, এর মতো রিক্সি কাজ আর নাই।
না, ওদের একটা ভাড় নিয়ে আসো তো। ওই দেখো ওখান থেকে একটা ভাড় নিয়ে এসে দাও।
তো সবাই হেল্পফুল। তো বাচ্চাটার কাছে রস খাইতে চাইছিলাম বুঝছেন, পরে বললাম কত টাকা দিতে হবে, কয় খান আপনি, আমরা টাকা টাকা দিতে হইব না বলতেছে।
কখন এসেছেন?
আসছি দুপুরের আগে, পরে বললো যে দুপুরে পরে কাটা হবে এই রস।
এই রস খাইতে হলি না?
না, রস খাইছি, এক বাড়িতে গিয়েছিলাম, তো ভিডিও করতে দেয় নাই, কিন্তু রস খাওয়াইছে, গুঁড়ো খাওয়াইছে
হুম, ও
তোমাদের বাসায়,
ও বুঝেছি।
এই যে ওদের বাসায় খেজুরের রসও খেয়েছি, গুড়ও খেয়েছি।
আর তো সকালে মানে রস তো সকাল করে নাহলে,
তো গুড় অনেক কড়া বুঝছেন, কড়া মিষ্টি গুড় আমি খাইতে পারি না,
হ্যাঁ গুড় খুব কড়া মিষ্টি,
কড়া মিষ্টি। তো রস অনেক সুস্বাদু।
খাজুরের গুড় কড়া মিষ্টি হয়, এই জন্যই তো খাজুরের গুড় সবসময় পাওয়া যায় না, সবসময় হয় না, বুঝেছেন?
হুম,
সবচেয়ে কড়া মিষ্টি হলে খেজুর গাছের রস, রস অথবা গুড়, অন্য কোনো রস এইভাবে তো খাওয়া যাবে না।
না,
কিন্তু খেজুরের রস যেভাবে মনে করবেন সেভাবে খেতে পারবেন।
এখনই যে ঘ্রাণ বের হয়েছে, আল্লাহ, সেই ঘ্রাণ। আর রস বলে সন্ধ্যা রাতেরটা অনেক মজার।
হ্যাঁ, সন্ধ্যা রাতের রস মজার বেশি।
আপনি ওয়ান টাইম ব্যবহার করতে পারতেন, ওয়ান টাইম রেখে রেখে দিবেন কাছে, হঠাৎ কাটতেই পারে।
আমাদের তো হয় না, এই যে ওখানে কিছু বেঁধে ওই সোসাইটি বেঁধে এসব হয় না তো, এসব হলে আমরা করতে পারি?
ও হয় না, না হইলে তো কাজ করা মুশকিল।
কাজ করা মুশকিল না।
এ বেকায়দায় ওখানে চান্দিটা হয়তো কিছু ছিল, হাত দিয়ে মুছতে গেছি,
তো এই ছিল গাছ কাটা কাটা। তো এগুলো সকাল পর্যন্ত থাকবে।
এগুলো তো হাত দিয়ে মুছে পরিষ্কার করতে হয়, বুঝছেন?
সংগ্রহ করবেন কখন?
সকালবেলা
সকালবেলা তো অনেক সময় এই যে বাজার নিয়ে যান,
বাজারে নিয়ে যে আমরা গুড় জাল দেবো, হাটের দিন ছাড়া গুড় বেচে না।
হাটে বিক্রি করেন না?
জি, সরোজগঞ্জের হাট।
তো হাটে বিক্রি করে থাকেন আপনারা। তো গাছ কাটা দেখালাম আপনাদেরকে, পরবর্তীতে সুযোগ হলে গুড় যেই জাল দেয় সেটা দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।